এরপরে আমাদের সম্পর্কে আমাদের দিনিয়াতশা বক্তব্যের কয়েকজন শিক্ষার্থী হাজির হচ্ছে যারা একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সম্পর্কে পেশ করবে বিষয়টা হল আল্লাহ আল্লাবুল আগামী বিভিন্ন সুর অবতীর্ণ করেছেন বিভিন্ন আয়াত অবতীর্ণ করেছেন সেই সমস্ত সুরা এবং সেই সমস্ত আয়াত একটা নির্দিষ্ট বিধানের উপর অবতীর্ণ করেছেন কোনো কোনো সুরা হালাল জিনিসকে বর্ণনা করার জন্য কোনো কোনো সুরা হারাম জিনিসকে বর্ণনা করার জন্য এইভাবে করে বিভিন্ন বিষয়ের উপরে সুরা এবং আয়াত অবতীর্ণ করা হয়েছে ঠিক তদ্রুপ আমাদের সমাজের মধ্যে একটা প্রচলিত অনেক বড় গুদাম আছে যেটা অনেক ক্ষেত্রে গুণাম মনে করা হয় না যেমন অপরের পরনিন্দা করা কারোর পিছনে গিবোধ করা কাউকে অপবাদ দেওয়া তো সুরায় হুমাজার মধ্যে আল্লাহ আল্লাহর আরামীন পুরো এই জিনিসটা বর্ণনা করেছেন এবং পরিষ্কার ভাষায় বলেছেন হুমাজা এবং লুমাজা দুটো শব্দ একটা হলো পরের পিছনে প্রণিত্য করা একটা হলো পরকে অপবাদ দেওয়া এই বিষয়টা উভয় সেরিয়াদের মধ্যে হারাম করা হয়েছে এটা একেবারেই জায়েজ নয় এই সম্পর্কে আমাদের শিক্ষার্থীরা প্রাণে পেরিবেন সুরা সুরতুল হুমাজা এরা চারটি ভাষা অনুবাদ করবে এবং তার সঙ্গে সুরার সার সংক্ষেপ ব্যাখ্যা প্রকাশ এখানে বলবে যে এই আল্লাহ আলম আলামিন কি বলতে চেয়েছেন এবং ঈশ্বরটা কেন বলতে বলেছেন সবাই একসঙ্গে সালাম করুন i love not

যার মুখোমুখি নিন্দা করা হয় তাকে অপমানিত করা হয় এর কষ্টও বেশি ফলে শাস্তিও গুরুতর মুখোমুখি নিন্দা করা হয় অপমানিত লজ্জিত করা হয় এর কষ্টও বেশি ফলে শাস্তিও গুরুতর রসন